রহমান রাহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমাদের হাজিরহাট মাদ্রাসা মসজিদের আমাদের সমাজের বাথরুম, যে বাথরুমটা করার করা হচ্ছে সেই বাথরুমের আজকে ছাদ ঢালাই। সেই ছাদ ঢালাইয়ের বালুগুলো আমরা টেনে বাথরুমের কাছে নিয়ে টয়লেটে ওখানে নিয়ে যাওয়া হচ্ছে, ওখান থেকে ছাদ ঢালাই হবে আজকে। আমরা এলাকার সবাই, আমাদের ময় মুরব্বী পরামানিকরা সবাই যারা আছে, আমরা মুরব্বীরা সবাই সদস্য যারা মসজিদ কমিটির সবাই মিলে আজকে আমরা এই বালুটা নিয়ে মসজিদের ওখানে নিয়ে যায়। একটু দূর তো, এই আমাদের এখান থেকে গাড়ি ঢোকে না জন্য রোডের পর রাস্তার পর নাবা নিয়ে তারপরে হচ্ছে যে আমরা মসজিদের কাছে নিয়ে তারপরে ছাদ ঢালাই আজকেই শুরু হবে ছাদ ঢালাইয়ের জন্য। কাকারের দিক
তা নতুন করে সব তুলি, তুই কোদাল তুলতেছিস।
তোমার কিছু করা লাগবে, তুমি খালি সবাই তোলো যে আমরা সমাজের সব কাজ
এ কেন কবে আছে? ওরা তো আরেকবার ব্যাগে করে করে টানিছিল, দেই তো তো তুললি আগে। এবার এবার আমাকে ধর, আমি কাম করতেছি।
আমাদের মসজিদের বালু টানা হচ্ছে আজকে ছাদ ঢালাই, ছাদ ঢালাই হবে। আর ছাদ ঢালাইয়ের জন্য বালু টানা হচ্ছে আমাদের সবাই মিলে। সকালবেলা সকালে বালু টানার এইটা বালু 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 টানার পরে সকালে সকালে বালু টানার পরে এই যে আমাদের ঢালাই হচ্ছে বাথরুম, আমাদের সমাজের মসজিদের মসজিদের বাথরুম আর পিসাবখানার মুসল্লিদের জন্য ছাদ ঢালাই হচ্ছে আজকে। এই ছাদ এই ছাদ ঢালাইয়ের শুরু হয়েছে জন্য। এই যে আমাদের মসজিদের মুসল্লিদের পিসাবখানা এবং বাথরুমের ছাদ ঢালাই, সে ছাদ ঢালার কাজ আজকে আমরা শুরু করেছি। ইনশাল্লাহ সম্পূর্ণ শেষ হয়ে যাবে ইনশাল্লাহ আজকের মধ্যেই। অনেক কষ্টের পরে কাজটা কমপ্লিট হলো। এটা আমাদের এলাকার পয় পরামানিক সমাজের সবার উদ্যোগে এটা এই জিনিসটা করা হয়েছে। এটা সবার উদ্যোগে এবং সবার সহযোগিতায় আমাদের এলাকার সমাজের মুসল্লি এবং পরামানিকরা, এরা সবাই আমরা যারা আছি তাদের সহযোগিতায় আমাদের এই এটা এটা কমপ্লিট হচ্ছে। যাই হোক, সবাই দোয়া করবেন আমাদের ছাদ ঢালাইটা যাতে সম্পূর্ণভাবে ভালোভাবে হয়। এটা আমাদের মসজিদের, আমার এলাকার মসজিদের বাথরুম এবং পিশাবখানা আজকে কমপ্লিট, ছাদ ঢালাই কমপ্লিট হচ্ছে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।